আমার পরিবারে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত, আর তার সাথেই পরিবারের সকল সদস্যদের শুভ মকর সংক্রান্তি বা পৌষ পার্বণের অনেক শুভেচ্ছা রইল। একটি দোমালা নারকেল নিয়ে নেওয়া হয়েছে, তো নারকেলটি আমি এবার কুড়িয়ে নেব। অবশ্যই সবাই বুঝতে পারছেন পিঠের প্রিপারেশন চলছে, তবে এটি পিঠে বানানোর আগের মুহূর্ত, মানে পিঠের ভেতরে যে ক্ষীর বা পুর দেওয়া হয় সেটি বানানোর পদ্ধতি আমি সকলের সাথে আজকে শেয়ার করে নেব। অনেকে তো মিষ্টির দোকান থেকে ভেতরে দেওয়ার জন্য ক্ষীর কিনে আনেন বা মাখা সন্দেশও কিনে আনেন, তো সেটি দিয়েই পুলি পিঠে বা পাটিসাপটা করে থাকেন। আমার মা বা আমি এভাবেই পিঠের ভেতরের পুরটি বানিয়ে নিই। তো চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ পদ্ধতিটি। দুধ নিয়ে নেওয়া হয়েছে পরিমাণ মতো, এখানে প্রায় দু লিটার মতো দুধ রয়েছে। একটু গরম হলে, মানে মোটামুটি জাল হলে সেটির ভেতরে আমি কুড়িয়ে রাখা নারকেলগুলো দিয়ে দিলাম। সে পায়েসই হোক বা পিঠে পুলি, দুধের সাথে আমুল দুধ না দিলে ব্যাপারটা ঠিক জমে না, তাই না?
কি বলে নাকি?
তাই এক্ষেত্রে আমি দু প্যাকেট, মানে ছোটো দশ টাকার প্যাকেট আমুল দুধ ভালো করে গুলিয়ে নিচ্ছি। উষ্ণ দুধে দিয়ে দিয়েছি, ঠান্ডা দুধে তো এটি ব্যবহার করা যায় না, তো উষ্ণ দুধে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে দলা পাকিয়ে না যায় বা জমাট বেঁধে না যায়, সেই জন্য কন্টিনিউয়াস এটাকে নাড়াতে থাকছি। এভাবে নাড়ানোর ফলে পাউডার দুধের কোনো লাম্প বা দলা আমি জমতে দিইনি, যদিও বা দু একটা জমেছিল সেটাকে চামচ দিয়ে ভেঙে আবার লিকুইড দুধের সাথে গুলে নিয়েছি। তো এভাবে আমুল দুধ ব্যবহার করলে টেস্ট কিন্তু বহুগুণে বৃদ্ধি পায়। হাই ফ্লেমে দুধ খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। আজ সকলেই নিশ্চয়ই নানা ধরনের পিঠে তৈরি করছেন বাড়িতে, তো আশা করি সকলেই শেয়ার করবেন পিঠে বানানোর পদ্ধতি। আর আমার এই ক্ষীর বানানোর পদ্ধতি আপনাদের কার কীরকম লাগলো ফুল ভিডিও ওয়াচ করে অবশ্যই একটা সুন্দর করে কমেন্ট করে দেবেন। এবার চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। দুধ দেখুন অনেকটা কমে গেছে, জাল দেওয়ার পরে ঘন হয়ে গেছে অনেকটা, আবার নারকেলও আছে এর ভেতরে। তো আস্তে আস্তে চালের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। আর এটা কেনা গুঁড়োই ছিল, কেনা চালের গুঁড়ো। আর যেগুলো দিয়ে পিঠে বানানো হবে সেগুলো আমরা কেনা চালের গুঁড়ো ব্যবহার করি না, বাড়িতেই মানে আতপ চাল কিনে সেটাকে ভাঙানো হয়, মিক্সিতেই ভাঙিয়ে নিই। তাও কেনা চালের গুঁড়োতে পিঠেটা অত ভালো হয় না। তো যাদের পুরোনো দিনের বাড়িতে ঢেকি বা ওই জাতীয় কিছু জিনিস থাকে বা হামাল দিস্তা, তাতে করেও অনেকে চালের গুঁড়ো করে নিয়ে থাকেন, সবাই জানেন আশা করি। তো আমাদের আর সেই পদ্ধতির কোনো স্কোপ নেই, তো তার জন্য আমরা আতপ চাল ভিজিয়ে রাখি, তারপরে সেটা মিক্সিতে গুঁড়ো করে নিই। তো এক্ষেত্রে একটু কেনা চালের গুঁড়োই ব্যবহার করা হয়েছে।
ভেতরের পুর তো সেটা খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। খুব ভালো করে জাল হয়ে দেখুন একেবারে ক্ষীরের রূপ নিয়ে নিয়েছে, জমে গেছে ব্যাপারটা, মানে শুকিয়ে গেছে, দুধের পরিমাণ কমে গেছে যেহেতু জাল হয়েছে খুব ভালোভাবে। এই পর্যায়ে এসে একটু লবণ দিয়ে দিলাম। এবার মিষ্টি দেওয়ার পালা। পৌষ পার্বণের পিঠেপুলি উৎসব, তাতে আবার চিনি ব্যবহার হয় নাকি? আমরা সবাই গুড়ই ব্যবহার করে থাকি, তাই না? তাই মিষ্টত্ব অনুযায়ী গুড় ব্যবহার করে দিলাম। আপনারা যে যেরকম খান সে অনুযায়ী গুড় ব্যবহার করে দেবেন। এবার এই গুড়, এই পায়েস বা ক্ষীর বা পুর যাই বলুন, এর সাথে খুব ভালো করে মিশে যাওয়া অবধি ভালো করে নাড়িয়ে নিতে হবে। পুরো পদ্ধতিটি গ্যাসের হাই ফ্লেমেই করা হয়েছে। খুব সুন্দরভাবে গাঢ় হয়ে গেছে, পায়েস একেবারে জমে ক্ষীর হয়ে গেছে আর কি। আমাদের পুর প্রায় রেডি, আরও একটু ঘন হলে আমরা নামিয়ে নেব। এরকম পাতলা থাকলেও সেটি ঠান্ডা হলে কিন্তু বেশ জমে যাবে। দুটো মাঝারি সাইজের থালায় এভাবে রেখে দেওয়া হলো ক্ষীরটিকে, আর একটু ছড়িয়ে দেওয়া হচ্ছে হাত দিয়ে, যাতে চামচ দিয়ে কেটে কেটে পিঠের মধ্যে ভরতে সুবিধা হয়। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অশেষ ধন্যবাদ। যদি এই পদ্ধতিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।